বিশ্ব হিন্দু পরিষদের ডাকে শিলিগুড়িতে চব্বিশ ঘন্টার বন্ধ আজ সকাল থেকে শুরু হয়েছে। রাজ্যে বিশেষ এক সম্প্রদায়ের ওপর বিভিন্ন এলাকায় হামলা, বাড়িঘর পোড়ানো প্রভৃতি অমানবিক ঘটনার বিরোধিতায় এই বন্ধের ডাক দেওয়া হয়েছে। শহরে এই বন্ধের ভালো সাড়া মিলেছে। শিলিগুড়ির সব দোকান বাজার, খাবারের দোকান, পেট্রোল পাম্প বন্ধ রয়েছে। সকাল থেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশের টহলদারি চলছে। এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
গত একত্রিশ তারিখ সকালবেলায় অমিত অমিত গুপ্তা অমিত গুপ্তা বলে এক ভাই আছে, সেই ভাইয়ের বাড়িতে হামলা করে দেড়শো জন জেহাদি, জেহাদি বিশেষ জাতের জেহাদি, যারা হলো দেড়শো জন মিলে হামলা করে। ওই হামলাতে এক ভাইয়ের গুরুতর আহত হয়, আর সেইখানকার পরিবারের বাচ্চাদেরকে মুখ বন্ধ করে মারধর করাও হয়। সেই প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদের ডাকে আজ এই বন্ধ। এই বন্ধকে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ সমর্থন করে, আর বঙ্গীয় হিন্দু মহামঞ্চ সেই সমর্থনে আজ মাছ মার্কেটে এসছে। মাছ মার্কেটে সব সনাতনী ভাইদের, বন্ধুদের, দাদাদের দোকান আজ বন্ধ সমর্থনে। আমরা এর জন্য অনেক অনেক ধন্যবাদ তাদেরকে জানাই।